ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের কাছে এসেছি যে পিতৃপক্ষের সময়তে। জানেন, পিতৃপক্ষ লেগে গেছে গত সাত তারিখ, seven September two thousand twenty five. পিতৃপক্ষ জিনিসটা কি একটু জেনে নিন। আর এই পিতৃপক্ষের টোটকা কত মহত্বপূর্ণ, জীবনকে উলটফের করে দেয়। এক মাসের জন্য, একটি মাসের জন্য বলা হয় সমস্ত পিতৃরা মানে পূর্বজরা নিজের আত্মীয় স্বজনের কাছে আসে, অনেক আশা নিয়ে, অনেক উম্মিদ নিয়ে। এক মাস এরা আমাদের সাথে নিবাস করে, তাই এটা পিতৃপক্ষ। এবং পিতৃপক্ষ, এইবারে পিতৃপক্ষতে চন্দ্রমার গ্রহণ লাগা একটা বিশেষ, এবং এটা পুরো সম্পূর্ণ পিতৃপক্ষটা একটা বিশেষ আবরণ নিয়ে আছে। দর্শকগণ, আমি আপনাদের জন্য একটি বিশেষ টোটকা আজকে দিচ্ছি। মনে রাখবেন, বিমারি ঘরের সুখ কেড়ে নেয়। আপনার গরিব হওয়ার পিছনে একটি অনেক বড় কারণ আপনার বাড়ির ক্রনিক রোগ অথবা অসুস্থতা, একটা ছাড়লে আরেকটা, আজকের তো কালকে ওর। টাকা যাওয়ার একটা ড্রেন বলা হয় কোর্ট, পুলিশ আর ডাক্তার, তাবাহির মঞ্জির। আপনার জন্য এটা একটি সুযোগ। এই বছরের পিতৃপক্ষে বলা হয় পিতৃরা অসন্তুষ্ট থাকলে বাড়িতে নানা রকমের সমস্যা গুজে ওঠে। আর যদি পিতৃপক্ষরা পিতৃরা চায়, তাহলে বলা হচ্ছে আপনার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট মুছে দেবে। এত পাওয়ার। অনেক শাস্ত্রে বর্ণনা আছে দেবতাদের থেকেও বেশি শক্তিশালী আপনার পূর্বজরা।
আপনার পূর্বজরা। এবং যখন কেউ মারা যায় তার আগে ঈশ্বর লেখা হয়, কারণ সে ঈশ্বরের সমতুল্য হয়ে যায়। আত্মাটা তো আমাদের বিষ্ণুর। দর্শকগণ, মহাদেবের একটি নাম আছে বেদনাথ। বেদনাথ, বেদ মানে ডাক্তার, বৈদ্য, সমস্ত ওষুধপত্রের জ্ঞাতা। মহাদেব যদি চায় তাহলে বলা হয় যে আপনার সমস্ত রোগ নিবারণ হতে পারে। দর্শকগণ, পিতৃপক্ষে পিতৃদের আহ্বানে মহাদেবকে আসতে হয়, শাস্ত্রে বর্ণন। তাই এই পিতৃপক্ষের যে কোনো একটা দিনে, আজকে হয়তো আজকেই মনে রাখবেন, আপনি এই যে আজওয়াইন খান, আজওয়াইন যেটা আমাদের একটা খাবার অঙ্গের মধ্যে আছে এবং বিশাল বড় ঔষধি আজওয়াইন, এবং বলা হয় কালো নুন অথবা সন্দক লবণ, এই দুটা জিনিস একটি বেলপাতা সহিত যদি কোনো একটি রাত, এই পিতৃপক্ষের কোনো একটি রাত শিবলিঙ্গের সামনে রাখেন, পুরো রাত এটা শিবলিঙ্গের সামনে থাকবে। শিবলিঙ্গের যে একটা প্রভাব এই পিতৃপক্ষেতে, আর পিতৃপক্ষের যে আবগমন, আপনার এটা একটা মেডিসিন হয়ে গেল। আজওয়াইন আর ব্ল্যাক অথবা সদ্য, এটাকে প্রতিদিন যদি তিনবার করে আপনি খান, সকাল মর্নিংয়ে খালি পেটে, দুপুরবেলা খাবার আগে, রাত্রে শোয়ার আগে, আপনি এটা কন্টিনিউ করে যান, শাস্ত্রে বর্ণিত আছে আপনার আশেপাশে কোনো রোগ আসবে না। পুরো বছর ভরের জন্য আন্দাজ করে এই জিনিসটি তৈরি করে রাখুন, একবার প্রয়োগ করে দেখুন না, অদ্ভুত চমৎকার পাবেন। কারণ আমি অনেক লোককে এটা অনেক বিগত অনেক বছর ধরে রেফার করেছি এবং সবাই খুব লাভদায়ক পরিস্থিতিতে পড়েছে। দর্শকগণ, এই টোটকাটি একটি আনহনি টোটকা, মহাদেবের আশীর্বাদ, যার দ্বিতীয় নাম বৈদ্যনাথ, শিবের নাম কেন কি ধন্বন্তরী। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি এই পিতৃপক্ষতে, এই পিতৃপক্ষের উপভোগ করার জন্য, পিতৃপক্ষকে নিজের কাজে লাগাবার জন্য একটা চমৎকার আপনাদেরকে এই পুরো পিতৃপক্ষতে যাতে আপনি পান। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য ওম হনুমন্তে নমঃ।